সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি আজকের আপনাদের পাস্তা বানিয়ে দেখাবো। আর ইউটিউবার দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদি দিয়েছিল, আমরা খাইনি, তা ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কী কী দিয়ে আমি পাস্তাটা বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো, চলুন দেখে নিন। তাহলে বন্ধুরা আমি পাস্তাটা বানিয়ে নিই আর কী কী সবজি নিচ্ছি সেটা আপনারা দেখে নিন। দেখুন, আমি পাস্তা বানানোর জন্য এই সবজিগুলো নিয়েছি: ক্যাপসিকাম, দুটো টমেটো, গাজর, একটা বটবটি নিয়েছি, দুটো ডিম, আলু আর মটরশুঁটি। এইগুলো দিয়ে আমি বানাবো। আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি আর প্যাকেট থেকে পাস্তাটাও বের করে নিয়েছি। আর এদিকে যে জল গরম বসিয়ে দিয়েছি, পাস্তাটা সিদ্ধ করে নেব। আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম, আমি লবণ দিয়ে জলটা ফোটাচ্ছিলাম আর টকবক করে ফুটবে, তারপরে কিন্তু পাস্তাটা দিতে হবে। আর টকবক করে ফুটছিল, তারপরে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। আর আমি এই পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নেবো। আমি আগে ডিমটা ভেজে নিয়েছি, এবার সবজিটা ভাজবো। তার জন্য এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, এবার সবজিটা দিয়ে দেবো। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, আর টমেটোটা একটু পরে দেবো। আমি সবজিটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো। এবার একটু লবণ দিয়ে দেবো। পাস্তাতে লবণ দিয়েছি, সেই বুঝে আমাকে সবজিতে লবণটা দিতে হবে। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেবো ওর উপরেই। আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নেবো। আমি পাস্তাটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি আর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমটা দিয়ে দেবো। দিয়ে সব একসাথে আমি মিশিয়ে নেব। আমি সব একসঙ্গে সব মিশিয়ে নিয়েছি। এবারে আমি পাস্তার মশলাটা দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি টমেটো সসটা দিয়ে দেবো। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এবার আমি নামিয়ে নেবো।
ব্যাস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার পাস্তাটা বানানো হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। আর ডিম দিয়েই বানিয়েছি, আপনারা চাইলে সবজি দিয়েও বানাতে পারেন। এখানে আমি একটু পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে। আর আমার সোনাই খাবে বলে বসেছে, ওকে দেবো। আর বড়টা একটু স্কুলে নিয়ে যাবে টিফিনে। আর এটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবাসে, বাচ্চারা তো ভীষণ ভালোবাসে। আমি সোনাইকে একটু খেতে দিচ্ছি। ও এখন খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আপনাদেরও বাড়িতে বাচ্চা থাকলে এইভাবে আপনারাও বানিয়ে দিতে পারেন। আর সত্যি খুব ভালো হয়েছে খেতে। আর গাছে কিছু সবজি নিয়ে আমরা গাছের সবজিটাও তুলে নেব। পাস্তা খেয়ে আর এই যে বাগানে চলে এলাম দুপুরে রান্না করার জন্য। এই যে কিছু বাগানে সবজি আছে, সবজিগুলো তুলে নেব। প্রথমে লঙ্কাগুলো তুলবো, আর লঙ্কা অনেক হয়ে আছে। এই দেখুন লঙ্কাগুলো দেখুন, যেগুলো শক্ত হয়ে গেছে সেই লঙ্কাগুলো আমি তুলে নেব। আর লঙ্কাগুলো খুব ঝাল জানেন তো বন্ধুরা, দুটো তরকারিতে কেটে দিলেই আমার তরকারি হয়ে যায়। আর এই লঙ্কাগুলো দেখুন লাল লাল হয়ে গেছে। এই লঙ্কাগুলো তুলে নিয়েছি, আর এগুলো আমার এক সপ্তাহ হয়ে যাবে। এবার গাছে বেগুনগুলো তুলে নেব। এই দেখুন, এই বেগুনটা তুলে নেব। আরো আছে এর ভিতরে। এই গাছটা অনেকগুলো আছে। এই যে দেখুন এইখানে তিনখানা আছে, নরম আছে। এই যে এই দুটো তুলে নিলাম। এই যে দেখুন এই একটা কত বড়, এই একটা, এই একটা, এই যে ভিতরে ওই একটা, সব পাতার মধ্যে ঢুকে আছে, বুঝতে পারছি না। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।